দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই আপনার আমার জন্য। এটাই বৈদান্তিক বেদান্তের ভাষ্য। ভয়ং দ্বিতীয় অভিনিবেশ দিশাত পেতস্য বিপর্যয় স্মৃতি। তোমার স্মৃতি বিপর্যয় ঘটে গেছে, তুমি মোহগ্রস্ত হয়ে গেছো, তুমি কামনাসক্ত হয়ে গেছো একটা কারণে দ্বিতীয় বস্তুতে অভিনিবেশ এসছে, ভগবত চরণ ব্যতীত অন্য বস্তুতে তোমার মনের অভিনিবেশ চলে গেছে। এটাই আমাদের ঋষি অনুশাসিত ভজন উপলব্ধির দার্শনিক বিচার। এক ভজনের দ্বারাই কেবল তোমার জীবনে মঙ্গল হতে পারে। রাম ভকত বিনা সুকত নাহি কই, এ জগৎ ভগবত ভক্তি বিনা দুঃখ নিবৃত্তির অন্য কোনো উপায় খোলা নেই। দুঃখকে নিয়েই তো আমাদের যত যন্ত্রণা, কেন জীবনে দুঃখ আসবে? এই দুঃখকে বিতাড়িত করবার, চিরতরের মূল উৎপাটন করবার মূল মন্ত্রই আমরা শুনেছি, উপলব্ধিতে আসেনি। আমরা জেনেছি, আমাদের জীবনে কাজে লাগাইনি। দুঃখ নিবৃত্তির উপায় আমরা এই ছয়টি থেকে নিজেকে মুক্ত করার উপায় আজ আমরা শ্রবণ করব। দেখুন, মানুষ জন্ম থেকেই যে প্রতিকূলতার সম্মুখীন হয়, জরা ব্যাধি দুঃখ মান অপমান কষ্টের সম্মুখীন হয়, ভয়ের সম্মুখীন হয়, এই দুঃখটা, আচ্ছা পৃথিবীতে এমন কোন শিশু বা আমরা পৃথিবীতে যারা ভূমিষ্ঠ হয়েছিলাম সেদিন কাঁদিনি এমন কেউ আছে? পৃথিবীতে মাতৃগর্ভ হতে যেদিন শিশু ভূমিষ্ঠ হয় ওই সময় শিশু কাঁদেনি এমন কেউ আছে? যে কাঁদেনি তাকে কাঁদাবার চেষ্টা করেছে ডাক্তাররা বা ধাত্রী যারা, শিশু যেন কেঁদে ওঠে নাকি, এটা চাই কি না? জীবনের শুরুটা তো কান্না দিয়ে, জীবনের সূচনা হয়েছে ক্রন্দন নিয়ে। এই ক্রন্দন কেন? ক্রন্দন এই জন্য যে আমি এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি একটা কবলিত কালের জায়গায় এসে পড়েছি, এই মৃত্যুময় কূপে এসে পড়েছি। এই জন্য বিধাতা জানাচ্ছেন যে কান্না দিয়েই, দুঃখ দিয়েই তোমার জীবন শুরু হলো। ভূমিষ্ঠ হলে তো কানলে, না কানলে তোমাকে কাঁদাবে। আর যদি মোটেও না কাঁদে জানবেন সে মৃত, সে জগতে জীবিত নেই বা অসুস্থ। তার মানে কান্নাটাই আমাদের জীবনে স্বাভাবিক সূচনা, শুভ আরম্ভ। শুভ আরম্ভ বলবো এই জন্য, এই দুঃখটা কান্নাটা কিন্তু জন্মের পরে শুরু হয়নি, মাতৃগর্ভ থেকেই তার দুঃখ শুরু হয়েছে।
মাতৃগর্ভে আমরা কোথায় থাকি যদি আমাদের বিজ্ঞানীরা জানিয়ে দেয়, মেডিকেলে যারা অভিজ্ঞ আছে তারা বলে মলমূত্রের দুয়ারে আমাদের মুখটা থাকে। মায়ের ওই জলাশয়ের মধ্যে কুরক্তের মধ্যে কত কৃমিকীট দংশন করে, মলমূত্রের দুয়ারে। পারবেন 10 মাস বলি আর 9 মাস বলি ওই সময়টা এইভাবে থাকতে? একটা ছোট্ট জায়গার মধ্যে সেই দূষিত কৃমি কীটের মধ্যে মলমূত্রে আমাদের মুখটা থাকে মলমূত্রের দুয়ারের কাছে। মানুষের যে মলমূত্রের দুয়ার, ওইখানেই মুখটা থাকে। আর ওই অবস্থায় তাকে এতটা দিন কৃমি কীট দংশন করে। যখন 7-8 মাস গর্ভবতী হয় মায়েরা, তখন মায়েদেরও ব্যথা অনুভব হয় কেন জানেন? মাঝে মাঝে ওই যে ওর মধ্যে ওকে দংশন করতে থাকে, ও ব্যথা পেতে থাকে। আর ওই ব্যথাটা মার উপলব্ধিতে তখন আসে, অন্য কারো আসে না। গর্ভ ব্যথাটা মা উপলব্ধি করতে পারে, ওকে তো বিষাক্ত কৃমিকীট দংশন করে মলমূত্রের মধ্যে এক নিদারুণ ঘোর নরকময় স্থানে দুঃখটা ওইখান থেকেই শুরু। এর আগে থেকে শুরু। পূর্বজন্মে আমি ভজন করিনি, নিজের উদ্ধারের চেষ্টা করিনি, দ্বিতীয় বস্তুতে কাম কামনায় মন নিবেশ করেছি, এই জন্য আবার জন্ম নিতে হলো। পুনর্জন্ম দুঃখাত। শিবাষ্টকে বলা হয়েছে মানুষের সমস্ত দুঃখের কারণ হলো পুনর্জন্ম। যদি জন্ম না হতো মৃত্যু আসতো আমার কাছে? যদি জন্ম না হতো কর্মফল ভোগ করতে হতো আমাকে? যদি জন্ম না হতো অপযশ এগুলো কলঙ্ক নিতে হতো আমাকে? জন্মই তো দুঃখের কারণ। আর জন্ম হয়েছে কেন? গত গত জন্মে কর্মফল তোমার শোধ হয়নি, কাম কামনা তোমার যায়নি, বাসনা তুমি একেবারে নিঃশেষ করতে পারোনি। দিল্লির একটা ঘটনা শুনুন। দুই বন্ধু ব্যবসায় লাগলো। 200 বছর আগে 50,000 টাকা দিয়ে তারা কোনো একটা রাখি দ্রব্য কিনেছিল। 1 বছর পর সেটা 2 লাখ টাকা বিক্রি হয়। তৎকালীন 200 বছর আগে 2 লাখ টাকা পুঁজি মানে কত পুঁজি? এরা আকাশে উঠছে আনন্দে। 50,000 টাকা রাখি মালে 1 বছর পর 2 লাখ টাকা পেল। হোটেলে খেতে গিয়ে একজনের মধ্যে শয়তানি বুদ্ধি, পাপ বুদ্ধি চেপে গেল। 2 লাখ টাকা জীবনে পেলে তো আমাকে রাজার হালেই চলতে পারবো। বলো বন্ধু, তোর খাদ্যটা আজ আমি হাতে করে আনবো। হোটেল রুমে তাকে বসিয়ে ওই খাদ্যে বিষ মেশালো বন্ধু, এবং বিষ খাইয়ে খাদ্যের সাথে তাকে মেরে সমুদ্রে হাঙর কুমিরের খাদ্যের জন্য দিয়ে প্রচার হলো যে সে কোথায়, আমি আর তাকে পাইনি। তার বাড়িতে সংবাদ দেওয়া হলো। এই 2 লাখ টাকা নিয়ে পাপ করে সে বাড়ি করলো, গাড়ি করলো, সুন্দরী রমণী ঘরে এলো, বিবাহ করলো। 2 বছরের মাথায় বাচ্চা হলো, বাচ্চা 4 বছর বয়সে অসুস্থ হলো। বাবাকে ডেকে দিন, ঘুমাচ্ছে, ঘুমায় 4 বছরের এই বাচ্চাটাকে বিদেশে দেশে ডাক্তাররা তার নিরাময় করতে পারল না। কি অদ্ভুত জানেন, 2 বছর ধরে ওর জীবনে যা কিছু সম্পদ ওই ছেলেটার পেছনে ব্যয় করে ও যেদিন সমস্ত সম্পদ হারিয়ে পথে বসেছে, সেই দিন মরার আগে ওই ছেলেটা একটা কথা বলে মারা গেল, আমি তোমার গত জীবনের বন্ধু যাকে হত্যা করেছিলে, পুত্ররূপে এসে তোমাকেও পথের ফকির করে আজ আমি চলে গেলাম। 1000টা গাভীর মধ্যে যদি বাছুর ছেড়ে দেন, ওর মার বাটে গিয়ে অন্য গাভীর বাটে যাবে না। 1000 গাভীর মধ্যে যদি ছোট্ট বৎসটি তার মার বাট খুঁজে পায়, কোটি জন্ম পরে কর্মফল আপনাকে খুঁজে নেবে, আপনাকে খুঁজে নেবে, ছেড়ে দেবে না। এই জন্য শাস্ত্রে বলছেন দুঃখটা শুরু হয়েছে অনেক জন্ম থেকে, যখন থেকে ভগবানের থেকে মনটা অন্য বস্তুতে চলে গেছে। বায়াং দিতে অভিনিবেশ, ভগবান হতে মনটা যেই অন্যদিকে চলে গেছে, সেই আপনার জীবনে এই বিপর্যয় নেমে এসেছে। তো সেই বিপর্যয় গর্ভ থেকে দুঃখ আছে। বাচ্চা জন্মাবার পরে দেখবেন পরীক্ষা করতে গিয়ে ডাক্তার যখন তাদের গা থেকে রক্ত নেয়, সে দৃশ্য আপনিও দেখতে পাবেন না। কত দুরারোগ্য ব্যাধিতে শিশু হাসপাতালে যান, কারো লাঞ্চের সমস্যা, দুঃখ তো শুরুই দুঃখ। শিশু ক্রন্দন করতে থাকে, বলতে পারে না, ব্যথাটা তার মাথায় না উদরে। তো এমনি করে দুঃখ দুঃখ আর দুঃখ। সুধীজন, এই দুঃখ দূরীভূত করার একমাত্র উপায় হলো আমরা যেটা বলেছি, ভগবানই মন অভিনিবেশ, ভগবানের চরণে শরণাগতি হওয়া। এক কথা, ভগবত ভজন বিনা কারো দুঃখ নিষ্কৃতি হতে পারে না। পুনর্জন্ম কর্মফল থেকে আপনি নিষ্কৃতি পেতে পারেন না যতদিন না আপনার জীবনে শুদ্ধ ভজন না আসছে। ভগবত ভজনের গুরুত্ব, ভগবানের এখানে খুব বেশি গুরুত্ব না, ভজনেরই গুরুত্ব। ভগবান পেয়েও আপনি কংসের মতো দুর্যোধনের মতো কিছু করতে পারবেন না, দরকার ভজন। বোঝা যায় কথা? ভগবান তো কংসও পেল, কি কাজ হলো তার? দুর্যোধনের সামনে কৃষ্ণ গেছে, কৃষ্ণকে সে বন্দি বানাতে চেয়েছে রাজ ক্ষমতার দ্বারা। তো ভগবান পেলে কি হবে আপনার যদি ভজন না থাকে? এই জন্য ভগবানের থেকে গুরুত্ব দেওয়া হয়েছে ভগবত ভজনের প্রতি। তার নাম রূপ লীলা গুণ এগুলি ভজন করতে হবে। ভজনই হলো মহিমাপূর্ণ। ভজন না করলে, ভাবনা এলে, স্নেহ মমতা ভগবানের প্রতি না গেলে, অনন্য মমতা না গেলে ভগবানকে পাওয়া পাওয়া নয়। একটা ইক্ষুদণ্ডের মধ্যে রস আছে, আস্বাদন আছে, শিশুর কাছে দিলে ও চর্বিত চর্বণ করে রস আস্বাদন করতে পারবে না, শিশুর সে ক্ষমতা নাই, অথচ আখের মধ্যে রস আছে, আস্বাদন আছে। তেমন ভজন না থাকলে, মহৎ কৃপা না থাকলে ইক্ষুদণ্ডের মতো ভগবানকে পেয়েও আপনি আস্বাদন করতে পারবেন না।
কিছু কাজ হবে না, ভজন চাই। এই যে হরিকথা শ্রবণ করছেন, এটি ভজনের প্রধান দুয়ার, প্রধান অঙ্গ। সাধুমুখে হরিকথা, এটা যতদিন রুচি না হবে ততদিন পূজা পার্বণ দান ধ্যান পুণ্যকর্ম আপনার কাজে আসবে না। খুব শক্ত কথা বলে দিলাম, কথাটা ভাগবত বলছেন। আপনি দান ধ্যান পুণ্য কর্ম তীর্থযাত্রা যত কিছুই করেন, সেই দিনই এটা গ্রহণ করবে ভগবান যেদিন হরিকথাতে রুচি হবে আপনার। ভাগবতজি বলেছেন, সবই পুংসং বিশ্বাস কেন কথা সুজা ন উৎপদায়দ যদি রতিং শ্রম এব হি কেবলাম। যতই সুন্দরী রমণী হোক, যতই তাকে সালঙ্কার অলঙ্কার পরানো হোক, যদি তাকে বিবস্ত্র করে রাখা হয়, উলঙ্গ করে রাখা হয়, সে যেমন ধিকৃত হয়, ধানের তুষকে আঘাত করলে চাউল সারাদিনেও পাবেন না, তেমনি যার হরিকথাতে, সাধু সঙ্গে হরিকথাতে রুচি হয়নি, সে যতই দান ধ্যান পুণ্যকর্ম ব্রত করুক, ভগবান সেগুলি গ্রহণ করবেন না যতদিন আপনার সাধুমুখে হরিকথাতে রুচি না হবে। যেখানে যেখানে দেখবেন ভাগবত অধ্যয়ন নাই, ভাগবত পাঠ নাই, শুধু পূজা পার্বণ আনন্দ মেলা মিলন এগুলি আছে, জানবেন সেখানে শুদ্ধ ভক্তের বড় অভাব, শাস্ত্রীয় বিধিবিধানের বড় অভাব। আগে ভগবানের কথায় রুচি আসতে হবে, তার নাম রূপ লীলাতে সাধুমুখে রুচি আসতে হবে, তবেই আপনার জীবনের স্বভাব সংশোধন আসবে। এই জন্য বললেন শ্রম এবহি, আগে যা করেছেন সব কিছু বৃথা, ব্যর্থ হয়ে যাবে যদি সাধুমুখে হরিকথাতে আপনার রুচি না হয়। এটা তো অনেক ক্ষেত্রে আছে, ক্ষেত্র আছে সেখানে এর বড় অভাব, ভাগবত শ্রবণের বড় অভাব। এটা মানসিকভাবে দেখুন, সাধু সঙ্গে হরিকথা শ্রবণটা নিজের ভাগ্যে হয় না। ঈশ্বর যদি কারো প্রতি বিশেষ দৃষ্টি দেয়, কৃপা করে, তখনই সেই জীব হৃদয়ে ভগবত প্রেরিত কৃপা শক্তি দিয়ে সে সাধু সঙ্গে হরিকথা শোনার ভাগ্য পায়। যে সকলের ভাগ্যে হয় না। এই গ্রামে আরো মানুষ আছে, এর পাশেও অনেক মানুষ আছে, এই ভাগ্য তাদেরই হবে, বিশেষ করে ভগবান যাদেরকে কৃপা করেন। ভগবানের কৃপা কি নিরপেক্ষ না? সবাইকে কৃপা করছেন না কেন উনি? সবাইকে হরিকথা শোনার প্রেরণা দিচ্ছেন না, ওনার কৃপা কি নিরপেক্ষ হারিয়েছে? নিরপেক্ষ হারায়নি। পূর্ব জন্মের পূর্ণকৃত রাশি একত্রিত হলে ভগবান তার প্রতি কৃপা দৃষ্টি দিলে তখনই সে হরিকথা শ্রবণে তার রুচি আসে। এই জন্য প্রথম কাজ হলো শ্রবণ। সাধুমুখে, তত্ত্বজ্ঞ ভক্তের মুখে হরিকথা শুনতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই রাস্তা পাওয়ার। এই জন্য হরিকথা শ্রবণ সাধু সঙ্গে, কথা ভগবান কপিল দেব তার মাতা দেবাহুতিকেও বলেছিলেন, শতাং প্রসঙ্গ নাম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তর্য সনাত দাস অপবর্গ বত্মানি শ্রদ্ধা রতি ভক্তি ক্রম মিশ্রতি। ক্রমে ক্রমে তোমার রতি ভাব প্রেম ভক্তি আসবে কিসে? শতাং প্রসঙ্গ নাম, সাধুমুখে হরিকথা শ্রবণ করো। ভগবান কপিল দেব তার মাতাকে, দেবাহুতিকে, জননীকে এই উপদেশ, মা তুমি বিদ্যা হয়েছ, দান ধ্যান তপস্যা সাহধ্যায় যাগযজ্ঞ তোমার দ্বারা সম্ভব না, এটি কলিযুগে দ্বারা ভগবত প্রাপ্তি প্রায়শ অসম্ভব। এই জন্য তোমার প্রতি আমার এই উপদেশ, সন্তান হয়ে মাকে ভগবান উপদেশ দিচ্ছেন, যাও যেখানে সাধুগণ মিলিত হয়ে, ভক্তগণ মিলিত হয়ে, নির্মল চিত্র ভজনানন্দী সাধুগণ একত্রিত হয়ে হরিকথা বলছেন, তার মাঝে গিয়ে বসো। ভজন সাধন অনুভূতি সাধু হৃদয় থেকে জীবাণুর মতো তোমার হৃদয়ে চলে যাবে। যেমন সংক্রামিত সংক্রামক ব্যাধি যেমন একজনের ভেতর থেকে আরেকজনের ভেতরে চলে যায়, তেমন সাধু সঙ্গের মধ্যে হরিকথা শ্রবণ করলে ওই সাধুর জন্ম জন্মান্তরীণ ভজন অনুভূতিগুলো তোমার মধ্যে প্রবেশ করবে। যাও সাধু সঙ্গে হরিকথা শোনো, ভগবানের উপদেশ। হরিকথাতে যেখানে রুচি নাই জানবেন সেখানে কোনো বিধি মার্গই নাই, সেখানে কোনো আচার আচরণের শুদ্ধতাই নাই। আগে তো জানবেন আপনি। আর এই 4.5 ঘন্টা 5 ঘন্টার পথ আসতে গিয়ে আমাকে 30 জায়গায় শুনতে হয়েছে কোন মোড় দিয়ে যেতে হবে। তো না জানলে পৌঁছাবেন কি করে আপনি লক্ষ্যে? জানতে গেলেই তো ভাগবত শুনতে হবে, সাধু মুখে, তত্ত্বজ্ঞের মুখে শুনতে হবে আমার পথ কোনটি, আমার কল্যাণের উপায় কোনটি, আমার মার্গ, আমার দিগদর্শন কোনটি। আজ আমরা হই হুল্লোড়ে মেতে থাকি, তাতে কি হলো জানি না, আমার স্বভাব সংশোধন হলো কিনা জানি না। এই জন্য পরীক্ষিত মহারাজের মতো সপ্তদিন পরমায়ু যার, তিনিও ভাগবত শুনে দুর্লভ গোবিন্দচরণ পেলেন 7 দিনে। কোন যাগযজ্ঞ করে কেন 7 জন্ম ধরেও গোবিন্দচরণ মুনি ঋষিরা যুগ যুগান্তর তপস্যা করেও পায় না। সাধুমুখে হরিকথা শুনে ব্রহ্মরন্ধ্র ফেটে পরীক্ষিত দুর্লভ গোবিন্দচরণ পেয়ে গেল। আর এই অর্জুনের মতো বিদগ্ধ জনের মোহ দূর হলো ভগবানের কথা শুনে। কিন্তু যতদিন পূজা পার্বণ যাগ যজ্ঞ করবেন, তীর্থ পর্যটন দান ধ্যান, ততদিন ভগবান এটা স্বীকার করবে না যতদিন সাধুমুখে হরি কথা না শুনবে। এই জন্য মহৎ সঙ্গে মহৎ হরিকথা প্রসঙ্গটাই আমাদের আস্বাদনে ব্রতী হতে হবে, তবেই আমাদের জীবনের পরম কল্যাণ এবং মঙ্গল সূচিত হবে। এই জন্য দুঃখ থেকে নিবৃত্তির একটি উপায় হলো ভগবত ভজনে ব্রতী হওয়া। আপনারা এদিকে ধ্যান দিন, বালু মাড়াই করলে তেল পাওয়া যাবে তো, না সর্ষে মাড়াই করলে, তিল মাড়াই করলে তেল পাওয়া যাবে? কোনটা?
বালু মাড়াই করলে তেল পাওয়া যাবে কি? কখনো যাবে না। তো তেমনি ভগবত ভজন বিনা আপনি জীবন সাক্ষাৎকার, জীবন পরিপূর্ণতা কখনো পাবেন না। আচ্ছা, জল মন্থন করলে মাখন উঠবে তো, না দুধ বা ঘোল মন্থন করলে উঠবে, কোনটা? জলও তো তরল, সারা দিন মন্থন করুন, মাখন উঠবে। তো আপনি জন্ম জন্মান্তরের শুধু সাংসারিক কর্ম করে যান, দান ধ্যান পুণ্য কর্ম করে যান, বলে তার দ্বারা নির্ভয় আসবে না, তার দ্বারা হৃদয়ে পরম শান্তি, দুঃখ নিবৃত্তি, অত্যন্তিক দুঃখ নিবৃত্তি হবে না। হবে না এই জন্য যে সেটি হলো দুধ মন্থন করলেই তার থেকে মাখন উঠবে, জল মন্থন করলে উঠবে না। তুলসী গোস্বামী এমন কথা বলে দিয়েছেন, কথার দিকে ধ্যান দিন। তুলসী গোস্বামী বলছেন, কচ্ছপের পিঠেও যদি কখনো লোম ওঠে, মানে চুল ওঠে, আকাশেও যদি কখনো ফুল ফোটে, যদি বন্ধা নারীকেও কেউ কখনো সন্তান হয়, হয়তো হতে পারে, যদি পৃথিবীর ধূলিকণাগুলো বিজ্ঞানীরা সংখ্যা গুনে দিতে পারে, আকাশের নক্ষত্র তারার সংখ্যা কত গুনতে পারে, তবে বিনা ভজনে কেউ শান্তি পেতে পারে না, এটা লিখে নাও। তুলসীদাস গোস্বামী বলছেন, বিনা ভজনে কেউ শান্তি পেতে, ওনাকে বসতে দিন। জয় শ্রীরাম। এইটা থাক বাবা, ওই জয় শ্রীরাধে। তো উনি বলছেন এটি হতে পারে না। আকাশে কুসুম ফুটতে পারে, আকাশ কুসুম হয় না, বন্ধারমণী মা হতে পারে না। যদি কখনো হয়, কচ্ছপের পৃষ্ঠদেশে যদি কেশও গজায়, হতে পারে। পৃথিবীর সমস্ত ধূলিকণার সংখ্যাও যদি গণনা করতে পারেন, আকাশের নক্ষত্রের সংখ্যাও যদি গণনা করতে পারেন, তবুও সম্ভব, কিন্তু হরি ভজন বিনা দুঃখ দূর করা সম্ভব নয়। তুলসীদাস গোস্বামী তা রামচরিত মানসে বারবার জানিয়েছেন এটা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, দুঃখ দূর করবার উপায় একটি, পথ একটি, ভগবত ভজনে পরায়ণ হওয়া। আর এটি মহৎ কৃপা সাপেক্ষ, গুরু বৈষ্ণব কৃপা সাপেক্ষ। শ্রী ভগবানের কৃপাটা দুটো ধারাই জগতে নেমে এসেছে। শ্রী ভগবানের কৃপাটা দুটো ধারাই জগতে নেমে এসেছে, একটি গুরু, একটি বৈষ্ণব। আর এখানে বৈষ্ণব বলতে সাধুগুরু বৈষ্ণব, তিনি এক, একে তিন। এই ধারায় ভগবানের কৃপা নেমে এসেছে। যেমন ঝর্ণা নেমে আসে, পর্বত শৃঙ্গ থেকে ঝর্ণাটা নিচে নেমে আসে, ঠিক তদুপরি ভগবানের করুণাটা জগতে এই দুটো ধারায় নেমে এসেছে, একটি শ্রীগুরু তত্ত্ব দিয়ে আর একটি বৈষ্ণব তত্ত্ব দিয়ে। তো এদের চরণাশ্রয় পূর্বক ভগবত ভজন শুরু হয়েছে আমাদের জীবনে। যদি শুরু হয় তখনই জানবেন যে এই ভজন শুরু হলেই কেবল দুঃখ নিবৃত্তি আমাদের জীবনে আসতে পারে। সুধীজন, এই দুঃখ নিবৃত্তির উপায় প্রসঙ্গে আমরা ভজনকেই মুখ্য কারণ জানিয়েছি শাস্ত্র হতে। সর্বদুর্গানি মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদাৎ তরিষ্যসি, গীতা বাক্য। উপায় কেবল একটি, সেটি হলো যে ভজন পরায়ণ হওয়া, ভজনকে গ্রহণ করা। এছাড়া দ্বিতীয় পথ আমাদের মাঝে খোলা নেই। সুধীজন, তো এই জন্য অত্যন্তিক দুঃখ নিবৃত্তি স্বরূপের স্মৃতি এলে, ভজন স্মৃতি হৃদয়ে এলে তখনই যাবে। দেখুন, ভজন না করলে আপনার জীবন কিরে, শব্দটা আবার অন্যদিকে ঘুরে দিল কেন? জয় শ্রী রাধে, মাইকে দিয়েছে। যা হোক, কি বলছেন? ভজন সাপেক্ষই হলো দুঃখ নিবৃত্তির উপায়। কারণ এই যে স্থূল দেহ, আমাদের স্থূল দেহ আছে, সূক্ষ্ম দেহ আছে, কারণ দেহ আছে। এই স্থূল দেহ পূর্ব কর্ম অনুযায়ী আমরা দুঃখ ভোগ করছি। আবার এই কামনা বাসনা পিপাসা নিয়ে মরে গেলে এই দেহ থাকবে না, কিন্তু তখন স্থূল দেহ থেকে সূক্ষ্ম দেহ দুঃখবোধ থাকবে। কি আশ্চর্য কথা, দেখুন, দেহ নেই তবু দুঃখ আপনাকে ছাড়বে না। এই যে ভগবত ভজনবিহীন প্রবৃত্তির কর্ম করেছি, লোভ লালসা কামনার কর্ম করেছি, এই দেহ ছেড়ে গেলে, যেমন ফুলটা আঁচলে বাঁধা ছিল, ফুলটা পড়ে গেছে, কিন্তু সুগন্ধময় ফুলের গন্ধের রেশটা এখনো কাপড়ে রয়ে গেছে, তেমনি এই দেহ যেদিন ভঙ্গ হয়ে যাবে, এই স্থূল রক্ত মাংসের প্রপঞ্চ দেহ, তখন আমাদের সূক্ষ্ম দেহ এই কর্মফল আপনাকে দুঃখ দেবে, যন্ত্রণা দেবে, গতির কারণ হবে। চিন্তা করতে পারেন, ভগবান ভুলে যাওয়া কত বড় আমাদের জীবনে নিদারুণ অভিশাপ। দেহ থাকতেও ভোগ করছি জরা ব্যাধি দুঃখ কষ্ট অপযশ অপমান, আবার দেহ চলে গেলে ওই কর্ম, ভগবত বিহীন কর্ম, ভগবত বিমুখ কর্ম, সূক্ষ্ম শরীরেও আপনার গতি হতে দেবে না, যন্ত্রণা করবে, যন্ত্রণা কাতর। এই জন্য স্বরূপে যেদিন ফিরে না যাবেন, ভগবানের নিত্য দাস তত্ত্বে যতদিন ফিরে না যাবেন, ততদিন মৃত্যুর পরেও দুঃখ আপনার পিছনে ঘুরে বেড়াবে, আপনার এই যে জীবাত্মাটাকে যন্ত্রণায় কাতর করবে, অধোগতি করবে, ঊর্ধ্বগতি হতে দেবে না। এসব কথা ভাবলে ভজন না করে পারা যায়? দেহ চলে গেল, দেহে পুড়িয়ে গেলে সব হয়ে গেল, ছাই করে দিলেন মানে আমার দুঃখ চলে গেল, পাপ চলে গেল, কর্ম চলে গেল, এরকম ভাবনা ঠিক নয়। আমি মরলাম, আমার দেহটা পুড়িয়ে দিল, তো সাজা ভোগ করব, দুঃখ করব কি দিয়ে? বলেন তখন সূক্ষ্ম দেহেই তোমাকে নিম্নগামী হতে হবে, কষ্ট পেতে হবে, যন্ত্রণা পেতে হবে, দুঃখ তখনই তোমায় ছাড়বে না। একমাত্র উপায় স্বরূপে ফিরে এসো, নিজের পরিচয়ে ফিরে এসো। সাতশত স্বরূপে স্বরূপ স্মৃতিতে ফিরে না আসা পর্যন্ত এটি যাবে না। দেখুন, জীবন সার্থক করার জন্য ভজন করা দরকার।
কেমন জানেন, এক মহান আচার্য একটা পথ দিয়ে যাচ্ছেন, সামনে দেখছেন একটা পতিতালয়। খুব ধ্যান দিয়ে শুনুন, দৃষ্টান্তটা খুব মার্মিক দৃষ্টান্ত। পতিতালয় দেখে উনি দাঁড়াবেন কেন, কিন্তু একটা কথা শুনে কানে এলো, উনি দাঁড়িয়ে গেলেন। পতিতা তার দাসীকে নির্দেশ দিচ্ছে, নগরে অমুক ব্যক্তি মারা গেছে, দেখে আয় তো তার স্বর্গগতি হয়েছে কি নরকগতি। এই কথাটাই সাধু মহাত্মা দাঁড়িয়ে গেছে। আরে একটা মানুষ মৃত্যুর পরে তার গতি নির্ণয় করবে কে? যম মহারাজ। আর পতিতালয়ে একজন পতিতা বলছে তার দাসীকে যে নরক না স্বর্গগতি হয়েছে দেখে আয়। সাধু এই কথায় উনি দাঁড়িয়ে গেছেন আর দেখছেন দাসীটা বেরিয়ে গেল। 15 মিনিট পরে এসে বলছেন উনি স্বর্গগতিই পেয়েছেন। সাধু হাসবে না কাঁদবে, ওখানে দাঁড়াবে না যাবে বুঝতে পারছে না। বলল এক পতিতালয় থেকে বিচার আসছে মৃত্যুর পরে তার স্বর্গগতি কি নরকগতি। উনি আর অপেক্ষা না করে পতিতালয়ের মধ্যে প্রবেশ করলেন। মহাত্মা আচার্য সন্ন্যাসীকে দেখে প্রণাম করলেন দূর থেকে, বাবা আমরা তো অধিকারী নয়, পাপী, আপনাকে কোথায় বসতে দেব, কি সেবা দেব? বলে সেবা নিতে তো আসিনি মা তোর ঘরে, আমি একটা কারণে এসেছি। একটু আগে তুমি যে বললে তোমার দাসীকে একজন মারা গেছে, তার স্বর্গগতি কি নরকগতি দেখে এসে তোমায় বললো স্বর্গগতি, এই রহস্যটা তুমি আমায় জানা, আমাকে সেবা করতে হবে না তোমার, তুমি রহস্যটা আমাকে জানাও। বলি এ তো সাধারণ, আপনি এর জন্য আমার ঘরে ঢুকেছেন, এটা সাধারণ সবাই জানে। বাবাজি মহারাজ তখন বলছেন, সন্ন্যাসী আচার্য প্রবর বলছেন, না হেয়ালি না, তুমি বলো। এই কারণটা দাসীকে জিজ্ঞাসা করলো, দাসী উত্তর দিল, বলে বাবা আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমার যেটা মনে হয়েছে শুনুন, একটা মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আশেপাশের লোক যদি আনন্দ পায়, মনে মনে খুশি হয়, গেছে, হ্যাঁ শান্তি পেয়েছি, এবার বাতাস বইবে সুবাতাস, যদি মিষ্টি বিলায়, তার মৃত্যুতে যদি অন্যের চিত্তে, হ্যাঁ অন্যের চিত্তে সুখ ভাবনা আসে না, তার অত্যাচারে, তার অন্যায়, তার ব্যবহারে, তার চরিত্র আমরা ছিলাম অতিষ্ঠ, মানুষটা গেছে আমরা বেঁচে গেছি। বাবা এই কথা যদি পাড়া প্রতিবেশী আশেপাশের লোক বলে না, আপনি লিখে দিতে পারেন ওর নরকগামী হয়েছে। আর যদি কারো মৃত্যুর পরে শোক নেমে আসে, বিরহ নেমে আসে, আহা এমন মানুষকে হারালাম, এমন মানুষ জগতে বিরল, এভাবে যদি অন্তরে স্বতঃসিদ্ধভাবে কারো হৃদয়ে ব্যথা উপস্থিত হয়, আর জগৎ একটি মহৎ মানুষকে হারালো, কারো চোখে যদি বিন্দু বিন্দু বিরহ অশ্রু ঝরে, পরিবেশ যদি স্তব্ধ হয়ে যায় যে এমন মানুষ চলে গেল, দেখবেন আমাদের ভেতরে কামনা বাসনা পিপাসা, দেখবেন মন কিন্তু জরাগ্রস্ত হয় না, চোখের দৃষ্টি চলে যায়, চুল পেকে যায়, জীবনী শক্তি হ্রাস হয়ে যায়, হাত পা বল থাকে না ইন্দ্রিয়ে, কিন্তু মন কি ব্যাধিগ্রস্ত হয়? মন যৌবনাবতী হয়ে ওঠে আরো মৃত্যুর সময় যা যা ভোগ করেছে ওই স্মৃতিগুলো মনে চলে আসে, মন কিন্তু বৃদ্ধ হয় না। সমস্ত ইন্দ্রিয় দেখবেন, সমস্ত ইন্দ্রিয়গুলো শিথিল হয়ে যায়, কিন্তু জিহ্বা শিথিল হয়? বরঞ্চ যত বয়স বাড়ে জিহ্বার লালসাও আরো বাড়তে থাকে। কিছু কিছু জিনিস আছে প্রকৃতির নিয়মে জরাগ্রস্ত হয় না, যেমন মন। মন দুর্বল হয়ে যায় না, চোখ কান নাক মুখ ইন্দ্রিয়ের মতো দুর্বল হয়ে যায় না। এই জন্য শাস্ত্রে বলছেন যে যদি বড় বিকট হা হয়ে মারা যান, চোখ দুটো মার্বেলের মতো হয়ে বিকট হয়ে মারা গেলেন, জ্ঞানীরা কি বলে জানেন? ওর এখনো পিপাসা যায়নি, ওর অনেক পিপাসা বুকে নিয়ে মরেছে, নিশ্চিত ওর সদ্গতি হবে না। আমার বলবার অভিপ্রায় হলো, জীবনে এমন কিছু কর্ম করুন যাতে মৃত্যুতে অন্যের হৃদয়ে ব্যথা পৌঁছায়, হাহাকার ওঠে পরিবেশে। হরিদাস ঠাকুর যেদিন চলে গেল, মহাপ্রভু চোখের জল, কারো মৃত্যুতে কাঁদতে নেই এটা ভগবান বলেছেন, কিন্তু গৌর হরি হরিদাসকে বুকে নিয়ে হরিদাস চলে গেল প্রাণে বাঁচাবার, প্রভু কাঁদছেন। হরিদাসকে বুকে নিয়ে প্রভু ক্রন্দন করছেন, ভিক্ষা করছেন। কেন? হরিদাস আছিল পৃথিবী শিরোমণি, তাহা বিনা রত্ন শূন্য, ভগবানও কাঁদছে এমন ভক্তের জন্য। তেমন আপনার মৃত্যুটা যদি অন্যের চোখে একটু বিরহ অশ্রু আনতে পারে, পরিবেশের সেই আপনার শূন্যতাটা বোধ করে, তবে জানবেন অধোগতি অন্তত আপনার হবে না। জীবন সার্থকের বিচারটা ওই পতিতার মুখে শুনে সাধু বাবা হাত জোড় করলেন, হ্যাঁ রে মা, এভাবেই তো জীবন গঠন করা উচিত অন্তত, যাতে আমার মৃত্যুটা একটা মৃত্যুর পরে একটা গতি পায় আমি, যেন অধোগতির পথে না যেতে হয়। এই জন্য জীবনটা সার্থক করার জন্য আপনার আমার উচিত ভগবত ভজন, সদাচার, হরিনাম এগুলি গ্রহণ করা। কি এসে যায় আমার মতো মানুষ কোটি কোটি মৃত্যুবরণ করলে তার জগতের কি ক্ষতি হবে? জগতের জন্য আমি যা করতে এসেছিলাম, জগৎ হিতার্থে, জগৎ প্রীতার্থে, ভগবত কল্যাণার্থে, ধর্মের স্থাপনের জন্য কি করেছি আমি জীবন দিয়ে? সেই বউ, ছেলে মেয়ে, টাকা পয়সা, চাকরি বাকরি, নিজের মান সম্মান, খাওয়া দাওয়া, এটা জীবন হতে পারে? আত্মকেন্দ্রিক ব্যক্তি এই জগতে ক্ষতির কারণ, উপকারের কারণ না। আজ পৃথিবীর এই দুর্দশা কেন? দুর্দশা একটি কারণে, আমরা আত্মকেন্দ্রিক, অন্যের জন্য বাঁচি না, আমরা অন্যের কথা ভাবি না, অন্যের কল্যাণের চিন্তা আমাদের মাথায় প্রায়শ থাকে না। এই জন্য শাস্ত্র বলেছেন যে জীবনটাকে সার্থক করার জন্য অন্তত সদাচার, হরিনাম, ভগবত ভজন গ্রহণ করো, তাতে মৃত্যুর পরে অন্তত অধোগতিতে যেতে হবে না, একটা উন্নত গতি পাবে, একটা পথ খুঁজে পাবে অন্তত।
কারণ মৃত্যুর পরে আপনার আত্মীয় স্বজন, ধন সম্পদ, পদ প্রতিষ্ঠা, ডিগ্রি কোনো কাজে আসবে না। ওইখানে শরীর থাকবে না, আপনার এই জাগতিক কোনো পদার্থ ওই সময় পরকালে আপনার পথ দেখাতে পারবে না। ছোট একটা কথা বলি, আমরা আত্মীয় স্বজনের জন্য রক্তও দেই, দেই না, রক্তদান করি, তাদের জন্য জীবন যাপন উৎসর্গও করি, তাদের মুখে হাসি ফোটাবার জন্য সারাটা জীবন ঘানি টানি। আচ্ছা, এই যাদের জন্য রক্ত দিলেন, অর্থ দিলেন, জীবনপাত করলেন, তারা মৃত্যুর পরে আপনার পাপের কোনো ভাগ নেবে? নেবে কি? নেবে না। এই জন্য শাস্ত্র বলছেন যে তোমার নিজের জীবনটাকে অন্তত প্রেম ভক্তি ভগবত প্রাপ্তি অনেক দূরে, মনুষ্য জীবনটা পেয়েছো, এটাও যদি কিঞ্চিত সার্থক করতে চাও, একটু এগিয়ে থাকতে চাও, তবুও তোমার ভজন করা উচিত। মৃত্যুর পথ যাতে তুমি একটা পথ খুঁজে পাও, পথ রচনা করতে পারো। তো মহাত্মা এই কথা শুনলেন। দেখুন, আরেকটি জিনিস বলি, জগতে দুঃখ নিয়ে জন্মাবার সাথে সাথে আমরা আরেকটি জিনিস জন্মেছি, ক্ষুধা। ক্ষুধা নেই কার, এমন প্রাণী আছে জগতে?